জি ফালাবো 101 বার।
আমারে ফেলাবেন, আমারে ফেলাবেন। কি করছেন?
এই নাম, এই নাম, এই নাম, এই নাম, 101 বার সমস্যা আছে।
হ্যাঁ, কি করছেন? হ্যাঁ, সমস্যা কি? হ্যাঁ,
তুই রোজা রমজান দিয়ে এভাবে চলবি কেন?
তাড়াতাড়ি যাইতে হইব। দে চাচা,
এই রিক্সাতে নামো, রিক্সা নামো।
নামো কেন?
আরে কি পড়ছো তুমি? একটা মুসলমানকে দিয়ে তুমি এই পোশাক পরছো রোজা রমজানের দিনে, কি পড়ছো তুমি?
কি পড়ছি মানে কি?
তুমি নামো, আসলে তুমি জানো আমি একটা,
চাচা আপনি যাবেন?
আমি তোমাকে বলছি তুমি নামো, তোমার আপনি পেশেন্টের দরকার না আমার, আমি তোমাকে নিব না।
নামবো কেন? সমস্যা কি?
সমস্যা আছে তুমি কি পড়ছো এটা রোজা রমজানের দিনে?
নিবেন না কেন? আমি যাই পড়ি।
না কেন পড়বে? এটা ইসলামিক কেন্দ্রে, এটা মুসলমান কেন্দ্রে আছে, এখানে মুসলমান বাস করে, এখানে কোনো ইহুদি নাসরা।
মুসলমান বাস করে, মুসলমান বাস করে,
জি জি মুসলমান কেন্দ্রে আছে। জি নামো তুমি, তোমার ম্যাডাম পেশেন্টের দরকার না আমার, না দরকার, তুমি নামো।
প্যাসেঞ্জার দরকার নেই। আপনি এখানে কি এই গাড়ি চালাচ্ছেন কি টাকার জন্য না?
না আমি আমার টাকা দরকার নাই, এভাবে টাকার আমার দরকার নাই, ইসলামের খিলাফের টাকা আমার দরকার নাই।
হ্যাঁ, টাকার দরকার নেই। আপনি যাবেন, আপনার গাড় যাবে, আপনার গাড় যাবে।
না আমি একটা যাবো না, আপনি গাড়িতে নামেন, যাবো না আমি, আপনি নামেন।
আমি গাড়ি থেকে নামবো না, আপনার গাড় যাবে।
আপনি একবার বেয়াদব মায়া, একটা জাহান্নামী মায়া, নামেন।
হ্যাঁ, আমি বেদব।
জি একদম বেয়াদব আছেন আপনি, একদম বেয়াদব আছেন আপনি।
হ্যাঁ, আপনি মুরব্বি না হলে আপনার গাল ব্রেক করে
তোর এগুলো এক থাপড় দিয়ে আমি ফালাই দেবো, নাম তোর গাড়ি থেকে, তোর মধ্যে পেশেন্ট আমার দরকার, নাম তোর বেয়াদব মায়া।
গাড়ি থেকে নাম। আমারে ফালাইবেন, আমারে ফালাইবেন, আমারে ফালাইবেন।
জি ফালাবো 101 বার।
কি করছেন?
এই নাম, এই নাম, এই নাম, এই নাম, 101 বার সমস্যা আছে।
হ্যাঁ, কি করছেন? হ্যাঁ, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তুই কইতেছিস তুই কি, তুই কি?
তুই রোজা রমজান দিয়ে এভাবে চলবি কেন? এভাবে হাঁটাহাঁটি করবি কেন? কেন হাঁটাহাঁটি করবি এভাবে? হ্যাঁ তুই আমার মেয়ে, মায়ের তোর থেকে বড় আমার মাইয়া আছে, তোর থেকে বড় আমার মাইয়া আছে, এটা পোশাক পরে।
ভাইয়া কি? তুই যদি মুরব্বি না হইতে তোর গা চটকে দাঁত লাড়াই লাইতাম।
হ্যাঁ আরে রোজা রমজান ওই অবস্থা দেখেন কি অবস্থা আছে, দেখেন কি আছে। আবার আমার তুই তো আমার এগুলো কথা বলে ইসলামের
হ্যাঁ,
তোমার বাবার বয়সী না?
মতো না, একটা ইসলামিক কেন্দ্রের মধ্যে একদম তোরা একটা তাপটে দাঁত ফালে দিব একদম।
বাবার বয়সে দেখে তো সম্মান করতেছে, আমার মারি নাই। আমারে মারবেন, আমারে মারবেন।
জি রোজা রমজানের দিনে কি অবস্থা, তারপরে রোজা রাখছে না, তার অবস্থা কি ইসলামিক কেন্দ্রের মধ্যে সমস্যা?
কি আপনার সমস্যাটা একটু বলেন।
উনি আমাকে আমার বলতে যাবে, আমি ওনাকে নেবো না, এরকম টাকার আমার দরকার না।
নিবেন না কেন?
আচ্ছা, মানে কি জন্য নেবেন না?
নিবেন না কেন?
হ্যাঁ অবস্থা দেখেন ওর কি ড্রেস বলছে ইসলামিক কেন্দ্রের মধ্যে মুসলমান না আমি টাকা দরকার না, আমার টাকা দরকার না।
নিবেন না কেন? টাকা দিবে না উনি?
আপনি টাকার জন্য
মানে আপনি বলতে চাইতেছেন ভালো ড্রেস।
না না আপনি
এই যে গাড়ি চালান, ঠিক আছে, তাহলে আপনি বেরিয়েছেন কেন? বেরিয়েছেন কেন?
আমি বেরোচ্ছি, আপনাকে নিতে হবে, আমার এরকম কোনো কথা নাই।
আপনি বেরিয়েছেন কেন? হ্যাঁ ভাই, আমি গাড়িতে উঠছি,
সমস্যা
হ্যাঁ
বলছি যে চাচা চলেন, উনি আমাকে নিবে না।
উনি আমি ওনাকে নেব না, না নিব না।
নিবেন না?
কেন নিবে না? আমি তো টাকা দিব।
কেন নিব? ওনার যে অবস্থা আছে আমার পছন্দ না,
হ্যাঁ,
তাই?
আমার পছন্দ না, আমার এরকম টাকা দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। ওনার যে অবস্থা, যার যার একটা রুচি, যার যার একটা ব্যক্তিত্ব থাকে।
না না ওর ব্যক্তিগত আমার ব্যক্তিগত, আমি নিব না,
না, ওনার যাইতে হইবে আমার এই।
আচ্ছা আপনি মাফ করে দেন, আপনি নিবেন না তো?
না আমি নিব না,
আচ্ছা উনি এখন কি করবেন?
আমি ওনাকে নিব না।
নিবেন না? কত রিক্সা আছে আরো?
রোজা রমজানের দিনে উনি কি অবস্থা, ওই অবস্থা দেখেন ওনার, আমি ওনাকে
ওরা এই রিক্সা কোটি কোটি রিক্সা।
আর উনি আবার ড্রেস কথা বলতেছে।
নেব না।
আপনি নিবেন? ওইটা যান, ওইটা যান।
না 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 না
না না না।
আচ্ছা তার মাথা অন্য দেন তো, অন্য আছে কারো? দেন।
হ্যাঁ, ওনার যান।
তোমার কি পরিবার নাই?
দেখি দেখি এবার দেখি না।
না না ভাই, আপনার কথা ঠিক আছে, উনি একটু
ঠিক আছে ভাই,
Okay, thank you, thank you, okay.
বেদবি করছে।
এবার দেখি কে নেন আপনাদের। এবার নেবেন?
যান যান
এখন নিবেন, এখন নিবেন, এখন নিবেন।
হ্যাঁ, এখন অবশ্যই নিব। হ্যাঁ, অবশ্যই নিব, এখন অবশ্যই নিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওকে, শেষ শেষ। এবার উঠেন উঠেন উঠেন।
যাও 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 যাও।
Okay, thank you, thank you, welcome, welcome.
ভাই, thank you ভাই। ভাই আপনি ভালো, আপনি ওনার সাথে আর এরকম ব্যবহার
এই পরিবেশটা কখনো না দেখা যায়, ঠিক আছে?
না না, আর বলা দরকার নাই।
করেন।
আচ্ছা ঠিক আছে, সরি
মাপছো কাকা, টাকা কাছে মাপছো, মাপছো আগে, মাপছো।
সরি।
শুনেন শুনেন, আমি মুসলমান,
আচ্ছা সরি, আমি করলাম।
হ্যাঁ
ওরা আমাদের ধর্ম যে হিন্দুরা হিন্দুদেরটা পালন করে, খ্রিস্টানরা মানে রমজান মাস তো সবের মাস, আমরা সবাই একটু একটু ভালোভাবে চলার চেষ্টা করবো, এটাই, আর কিছু না।
সংযম থাকে।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাদের সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর কিছু করার আছে?
যাক যাক চাচা,
হ্যাঁ,
ঠিক আছে কাকা,
এবার
না করে হবে না।
যান, মাপছো, যান।
দোয়া আপনার মেয়ের মতন না, আমি তাকে বলতে পারতেন মা
জি জি, আমি মাফ করছি ওনাকে, ওনাকে আমি মাফ করছি।
গাড়ি যান।
তুমি এইভাবে চলো না, এইভাবে চলো।
ঠিক আছে, মাফ করে, মাফ করে, যান, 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 কখনো না, ঠিক আছে? যান।
ভাড়া লাগবো, ভাড়া ভাড়া।
ইসলামের জয় হোক।
না।